খাবারটা দেখতে কেমন লাগছে বলেন তো? এই খাবারের নাম কি কেউ বলতে পারবেন যে এটা কিসের তরকারি? আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই রেসিপিটা কারো কারো খুব বেশি প্রিয়, আবার কেউ কেউ একেবারেই পছন্দ করেন না। আজকে আমি গরুর জিহবা একেবারে পরিষ্কার থেকে শুরু করে একদম রান্না করা দেখাবো। একদম ঝাল ঝাল করে মায়ের হাতের সবচেয়ে প্রিয় যে রেসিপিটা, এটি হচ্ছে এটা। গরুর জিহবা কেউ কেউ পছন্দ করেন, আবার কেউ কেউ একেবারেই পছন্দ করেন না। পছন্দ করার চেয়ে পরিষ্কার করার ঝামেলাটাই বেশি। গরুর জিহবা অনেকে অনেকভাবেই পরিষ্কার করে, তবে আমাদের যেভাবে পরিষ্কার করে সেভাবেই আমি দেখাচ্ছি। আমাদের বাসায় অনেক আগে থেকে এভাবেই গরুর জিহবা পরিষ্কার করা হয়। আকাশটা দেখতে খুব সুন্দর, আকাশে মেঘ নেই এটা ভেবেই রান্না শুরু করলাম, কিন্তু কিছুক্ষণ পর বৃষ্টিতে সব এলোমেলো হয়ে গেল। প্রথমেই কড়াইয়ে পানি তুলে দিয়ে পানিটা ফুটিয়ে নিয়ে এর মধ্যে গরুর জিহবা কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম, যাতে ওপরের যে অংশটা এটা নরম হয়ে ওঠে। কিছুক্ষণ পর একটু ঠান্ডা ঠান্ডা হলে গরম পানি থেকে এটা তুলে নিয়ে এটা মাঝ বরাবর কয়েকটা টুকরা করে কেটে নেব। এটা কিন্তু পুরো একটা গরুর জিহ্বা। গরুর জিহ্বার যে মাংসগুলো থাকে এটা অনেকটা জুসি হয় এবং অনেকটা নরম হয়। এটা কেউ খেতে খুবই পছন্দ করে, আবার আমার দেখা অনেক মানুষ আছে যারা এটা একেবারেই পছন্দ করে না। গরম পানিতে হালকা সেদ্ধ করে নেওয়ার পর ওপরের যে চামড়াটা সেটা অনেকটা নরম হয়ে আসবে। তারপর বটি দিয়ে সেটা একটু ওপর থেকে তুলে নিলে একেবারেই পরিষ্কার হয়ে গেল। সবগুলো টুকরোই এভাবে পরিষ্কার করে নিল, তবে এটাতে সময় কিন্তু একটু বেশি লাগে, মানে সময় তো একটু লাগেই। তবে গরুর জিহ্বা আমাদের খুবই পছন্দের। আমরা যেভাবে রান্না করি এভাবে রান্না করলে আশা করি সবারই খুব ভালো লাগবে। একদম ঝাল ঝাল কষা কষা করে এই জিহ্বা রান্না করলে আশা করি যে পছন্দ করে না তার কাছেও খুবই পছন্দের হবে। সবগুলো জিহ্বার ওপর থেকে কালো অংশটা সুন্দরভাবে তুলে নিতে হবে, কোনোভাবে যেন কালো অংশটা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তারপর এগুলো সাইজ অনুযায়ী টুকরো টুকরো করে নিচ্ছি। এগুলো গরুর মাংসের যেই টুকরোগুলো হয় তার চেয়ে একটু সামান্য ছোট হয়, মানে কলিজার যে সাইজগুলো হয় সেরকম কিছুটা হয়। মাংসগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, একেবারে লাল লাল মাংস। এটা রান্না করলে খুবই টেস্ট হবে আশা করছি। সবগুলো এভাবে কেটে নিল। কেটে নেওয়ার পর অনেকটুকু হয়েছে, প্রায় 1 কেজির মতো হয়েছে, যেহেতু পুরো একটা জিহ্বা একটু বেশি হবে স্বাভাবিক। তারপর ভালো করে পানি দিয়ে এগুলো কচলে কচলে কয়েকবার ধুয়ে নিব। আজকে এই পুরো রান্নাটা কিন্তু আমি করছি না, আমার মায়ে করছে। মায়ের হাতের প্রায় সব রান্নাই খুবই পছন্দের, তবে এই ধরনের রান্না একটু বেশি পছন্দের। সবগুলো মাংস ভালো করে কয়েকবার ধুয়ে নেব। এমনভাবে ধুইতে হবে যেন ভেতরে কোনো লাল অংশ না থাকে বা লাল পানি না থাকে। জিহ্বাতে এমনিতে লাল পানি কম থাকে, তবুও একটু ভালো করে ধুয়ে নিতে হবে।
আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, ক্যামেরাতে এতবার দেখানো সম্ভব নয়, তাই দুইবার দেখালাম। 4 থেকে 5 বারের মতো ধুয়ে নেবেন। এরপর আমি সবগুলো মাংস একটা পাতিলে দিয়ে দিলাম। এরপর 4 থেকে 5টা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিলাম। এরপর আদা রসুন জিরা বাটা, মরিচ বাটা, তেজপাতা, তারপরে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, ধনিয়া এগুলোর গুঁড়োও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম লবণ। আমি পরিমাণটা বলছি না, কারণ জিহবা কতটুকু আছে বা মাংস কতটুকু আছে এটা আমি সঠিক বলতে পারছি না, যেহেতু একটা জিহবা প্রায় 1 কেজির একটু কমই হবে। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এরপরে প্রায় 1 টেবিল চামচের মতো আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা ব্যবহার করেছি, মানে তিনটে একসাথে 1 টেবিল চামচের মতো। তারপরে তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা তুলে দিলাম। মাংস দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কি বলেন? এরপরে তুলে দিয়ে জাল দিতে থাকলাম। এর মধ্যে মেঘের অবস্থা খুবই খারাপ, মানে আকাশে খুবই মেঘ জমেছে, মনে হচ্ছে এখনই সব ভেঙে চুরে বৃষ্টি আসবে। আমরা তবুও রান্না থামাইনি, রান্না করছি। একটু পর পর এটা নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না ধরে। কিছুক্ষণ পর এরকম ফুটে উঠবে, তখন এইটা তুলে আবার নেড়ে দিতে হবে, দেখতে হবে যে নিচে লেগে ধরেছে কিনা। ঢাকনা বন্ধ করে খুলে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়া হবে। মানে প্রথমে যে পানিটা ব্যবহার করা হয়েছে এই পানিটা শুকাতে হবে, মাংসটা প্রথমে কষাতে হবে। এর মধ্যেই চলে আসলো ঝুম বৃষ্টি। এই করতে করতে বৃষ্টি শেষ হয়ে গেল, কিন্তু আমাদের রান্না এখনও শেষ হয়নি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করতে হবে। কিছুটা পরিমাণ পানি অ্যাড করা হলো মাংস সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটা যখন একেবারে কমে আসবে তখন বুঝতে হবে মাংস সিদ্ধ হয়ে গেছে। মাংসের কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এটা নামিয়ে নিচ্ছি। এখন এটা বাগার দেওয়া হবে, এটাকে আমরা তেলানিও বলি। তরকারির কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এটার পেছনে সবচেয়ে বেশি যেই জিনিসটা সেটা হচ্ছে বাটা মশলা ইউজ করার যেই কার্যকারিতা, সেটার জন্য তরকারির রং এত সুন্দর হয়েছে। এরপরে একটা পাতিল তুলে দিয়ে এর মধ্যে তেল, জিরা এবং পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেওয়া হলো তেজপাতা। তারপর যে তরকারিটা ঢেলে রাখা হয়েছিল সেটার মধ্যে বাগার হিসেবে দিয়ে দেওয়া হলো। তারপর এটা ঢেকে রাখা হলো আর 5 থেকে 6 মিনিট জাল দেওয়ার জন্য। তরকারিটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
এবং এটা খেতেও হয়েছিল একেবারে অসাধারণ। কি যে ভালো লাগছিল তরকারিটা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, শুধু বলছিলাম তাড়াতাড়ি ভাত দাও, তার সাথে তরকারি দাও। এই মাংসটা খেতে কিন্তু সাধারণ যে গরুর মাংস ওটার মতো নয়, একেবারে জুসি, মানে ভেতর থেকে এক ধরনের রস বের হয় এরকম, এবং খুবই নরম হয়। অনেকে এটা পছন্দ করে না, তবে আমার পার্সোনালি খুবই ভালো লাগে, আমি খুব বেশি পছন্দ করি। কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি কারো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please like, comment and share.